সেক্রেটারিকে অনুরোধ জানাচ্ছি, ছাত্রদলের নেতৃবৃন্দ নিয়ে আপনারা পূবে গেটের সামনে।
Live live.
শেখ হাসিনা গেল কই?
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের চামড়া।
তুলে নেব আমরা আওয়ামী লীগের চামড়া, তুলে নেব আমরা আওয়ামী লীগের চামড়া, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস
অধ্যক্ষ এম আজিজুর রহমান সাহেব তার বক্তব্য দিয়ে পরবর্তী আগামী দিনে কর্মসূচি ঘোষণা দিয়ে।
সাথী বন্ধুরা, ইতিমধ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের এই মিছিলটি দেখেছেন এবং তারেক রহমান আপনাদেরকে ধন্যবাদ দিয়েছেন। সাথী বন্ধুরা, আমরা আগামীকালকে বেলা 11টায়, আগামীকালকে বেলা 11টায় এইখানে আমরা একত্রিত হব। আপনারা আরো বেশি করে লোক নিয়ে আসবেন। আর আমাদের একজন ছাত্র দলের কর্মী ইকরামুল হক, ওনার বাড়ি বিলকুকরি, এমবিএ ছাত্র, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। উনি এই আন্দোলন করতে গিয়ে ঢাকায় গুলিবিদ্ধ হয়েছিলেন। তার গায়ে প্রায় 100 গুলি লেগেছিল। চিকিৎসার পরও তিনি বাঁচেন নাই। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করছি। আগামীকাল সকাল 10টায় বিলকুকরি ঈদগাহ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হবে। এই শহীদ ইকরামুল হক, তার জানাজায় যাদের সম্ভব হয় আপনারা শরীক হবেন। বেলা 11টায় আপনারা আসবেন। পরের দিনও কর্মসূচি আছে। সকলকে ধন্যবাদ দিয়ে আমরা আজকের কর্মসূচি আপনারা সফল করায় আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, আমাদের নেতার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে, আপনাদেরকে যে কি দিয়ে ধন্যবাদ দেবো জানি না, আবারও ধন্যবাদ দিয়ে কর্মসূচি আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আন্দোলনে যে সমস্ত ছাত্ররা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।